গুড আফটারনুন বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজ আমি কত কিছু রান্না করব বলে আয়োজন করেছিলাম। ঘাটকল তুলেছি, কুমড়ো শাক তুলেছি, আর ডাঁটা দিয়ে পাঁচমিশালি তরকারি রান্না করব বলে বসেছিলাম। তোমার দাদাকে বাজারে পাঠিয়েছিলাম ছোটো মাছ আনার জন্য। কুমড়ো শাক দিয়ে ছোটো মাছ রান্না করব। তো তোমার দাদা ছোটো মাছ না এনে নিয়ে এসছে কতগুলো মাছের মাথা। দেখে তো মানে আমার এত রাগ চলে গেছে, কি বলবো, রাগ মাথার উপর দিয়ে চলছে। তো রাগে রাগেই রান্না করছি। আর আজকে বলছি যে আজকের মাছের মাথা দিয়েই রান্না করব, সব মুন্ডু দিয়ে সব ঘন্টই বানাবো। কুমড়ো শাক রান্না করবো মুন্ডু দিয়ে, আর ওই বলেছিলাম পাঁচমিশালি তরকারি রান্না করবো, তাও রানবো মুন্ডু দিয়ে, আর মুন্ডুর ঝাল বানাবো, সবই বানাবো। মানে মানে এত রাগ উঠে গেছে, আমি মানে কি মানে না কান্না করতে পারছি, না চিল্লাতে পারছি, না কি করবো আমি বুঝেই পাচ্ছি না। যে আমি অনেক দিন ধরে বলছি যে আমি একটু কুমড়ো শাক রান্না করবো, একটু ছোটো মাছ নিয়ে আসো। সকাল দিয়ে কুমড়ো শাক তুলে নিয়ে আসলাম লোকের জমির থেকে, যে ছোটো মাছ দিয়ে রান্না করব। না, তোমার দাদা তোমার দাদার পছন্দ মতনই মাছ নিয়ে এসছে। মানে কি এইগুলো হচ্ছে কি বলো তো, ছেলেরা হচ্ছে ছেলেদের মতন বাজার করে, ওদের ইচ্ছা মতনই, ওদের ইচ্ছায় আমাদের ইচ্ছায় চলতে হয়। যে আমাদের ব্যক্তিগত কোনো ইচ্ছা বা কোনো কিছু নেই। ওনার যা মনে হয়েছে উনি তাই করেছে। আমি এত করে বললাম যে আমি একটু কুমড়ো শাক দিয়ে ছোটো মাছ রান্না করব, উনি সে আমার কোনো কথাই শুনলো না। উনি ওনার পছন্দ মতনই মাছ কিনে নিয়ে আসলো। তো উনি ওনার পছন্দ মতন মাছ কিনে নিয়ে এসছে, আর আমি আমার পছন্দ মতো রান্না করবো। যা রান্না করবো সব আজকে মাছের মাথা দিয়েই ঘুটে দেবো। তো কুমড়ো শাকটা তো রান্না হয়ে গেছে। এই দেখো এই পাঁচমিশালি তরকারি, নিরামিষ তরকারিটাও হচ্ছে মাথা দিয়ে ঘুরতে যাচ্ছিলাম, তা উনি এসে এমনভাবে এক রূপ ধারণ করলো যে মানে কি বলবো, সে রাগটা কন্ট্রোল করে আমি এই তরকারিটা নিরামিষই করলাম, যে এর মধ্যে মাছের মাথা আর দিইনি। তো দেখা যাচ্ছে ছেলে মানুষ তো হয়তো তরকারির গামলা ধরে টান মেরে ফেলে দিল, তো সেই কারণে আমি আর কিছু করিনি, ওটাই শুধু নিরামিষ দিয়ে করেছি। কিন্তু সবশেষে মজাটা কোথায় বলো তো, মজাটা কোথায় হবে? মজাটা হবে হচ্ছে মাছের মাথার ঝালে। যখন মাছের মাথার ঝালটা করব, মাথাগুলো একদম পুড়িয়ে কালো কালো বানাই দেবো, যাতে খেতে না পারে। আর দেখো নিরামিষ তরকারিটাও সুন্দর হয়েছে দেখতে। আর এই যে পরে করব মাছের মাথার ঝাল। তো মাছের মাথার ঝালটা দেখতে পাচ্ছ? মাছের মাথাগুলো তোমাদের দেখায় যে মাছের মাথাগুলোকে কী করেছি। উনি আমার অনিচ্ছার মানে ইচ্ছার বিরুদ্ধে যে কাজ করেছে, আমিও আমার ইচ্ছা ওনার ইচ্ছার বিরুদ্ধে তাই করব। মাথাগুলো একদম দেখেছো কালো কালো পুড়ে গেছে, ইচ্ছা করে পুড়ায়নি, হয়তো ভগবানের এটাই ইচ্ছা ছিল যে তোর কথা যখন শুনলো না, তুইও শুনবি না, তুইও দে ঘুটে, হয়তো এরম কারণে মাছের মাথাটা ওরম করে পুড়ে গেছে। তো এরপরে যে দেখো ঘাটকল, কিন্তু সব রান্না খাওয়া গেলেও মাছের মাথাটা খাওয়া যায়নি, মাছের মাথাটা ফেলেই দিতে হয়েছে, কারণ তিতো হয়ে গেছে। মাছের মাথা যেরকম পুড়ে গেছে, মশলাটাও পুড়ে গেছে, পুরো টোটালি পুড়ে গেছে, খাওয়াই যায়নি।
তো এই কারণেই তোমাদের বলি যে রান্না করতে মন লাগে, মন যদি এদিক ওদিক চলে যায় তাহলে রান্না কোনোদিনও ভালো হয় না। তো আজকে আমার প্রথম থেকেই রান্নায় মন নেই, জানি না কোন তরকারি কীরকম হয়েছিল, আমি কোনো তরকারি দিয়েই ভাত খাইনি। লাস্টে নুন দিয়ে জল দিয়ে লেবু দিয়ে ভাত খেয়েছি, রাগের জ্বালায় কিছুই খাইনি। তোমার দাদা কী কী খেয়েছিল জানি না, আমাকে বলেছিল কি দেখো রাগ করো না, একটুখানি খাও, মাছের ঝোল হেভি টেস্ট হয়েছে। তো আমার হাতে একটুখানি দিয়ে দিল, আমি একটুখানি খেয়ে দেখলাম একদম তিতো, মানে নিম পাতা পাতা। আমার আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে জানাইও। টাটা।